বেশ কিছুদিন হলো বাবা মারা গিয়েছে। এখন মার শরীরটাও খুব একটা ভালো নেই। ছোট বোনটার বিয়ে দিয়েছি কিছুদিন আগেই, কিন্তু তাকে এখনো দেখতে যাওয়া হয়নি। সংসারের সব দায়িত্ব এখন আমারই ঘাড়ে। সারাদিন বাবার দোকানটি এখন আমিই দেখাশোনা করি, তবে সন্ধ্যা হলে সাথে সাথে বাড়ি ফিরে যাই। আজ আকাশের অবস্থা খুব একটা ভালো না, তাই ভাবছি একটু আগেই বাড়ি ফিরে যাব।
কি রে বাবা, এখানে বসে আছো? তুমি কি কিছু জানো না নাকি? ওইদিকে তোমার মার গা জ্বরে পুড়ে যাচ্ছে।
কি বলো কাকা, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আকাশের অবস্থা খুব একটা ভালো না। আর কোনো সমস্যা হলে আমাকে বলো কিন্তু।
ঠিক আছে কাকা। দোকান বন্ধ করে আমি বাড়ির দিকে যেতে লাগলাম। যেতে যেতে দেখলাম পশ্চিম আকাশে কালো মেঘের গর্জন, শীতল বাতাসে গায়ের লোম দাঁড়িয়ে গেল। যা ভাবছিলাম তাই হলো। মাঝপথে বৃষ্টি শুরু হয়ে গেল। তবে বৃষ্টিতে ভিজতে আমার ভালোই লাগছিল। কোনো মতে ভিজে ভিজে বাড়িতে পৌঁছালাম। ঘরে গিয়ে দেখি মা খুবই অসুস্থ, কথা পর্যন্ত বলতে পারতেছে না। তুমি ঠিক আছো তো মা?
তুই এসেছিস বাবা?
তোমার কি শরীরটা খুব খারাপ লাগছে মা? তোমার তো গা জ্বরে পুড়ে যাচ্ছে।
না রে বাবা, তুই চিন্তা করিস না, ও ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না।
কি বলছো কি এসব? তোমার শরীরের অবস্থা একেবারে ভালো না। আমি এখনই ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসছি।
সামান্য জ্বর, ও এমনি ঠিক হয়ে যাবে। এই দুর্যোগের মধ্যে যাস নে বাবা, বাইরের অবস্থা খুবই খারাপ।
আমার কিছু হবে না মা, আমি যাচ্ছি। তোমার কিছু লাগলে তামান্নাকে বলো। এ তামান্না শোন, মার খেয়াল রাখিস। তারপর আমি ছাতা নিয়ে ডাক্তারের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই মুষলধারের বৃষ্টিতে ছাতিতেও কোনো কাজ হচ্ছে না। তবে ঝড় বৃষ্টি অপেক্ষা করে জনশূন্য পথ দিয়ে এগিয়ে চললাম। ডাক্তার মশাই পাশের বটলা গ্রামে থাকেন।
পথ ধরে যেতে যেতে অনেক সময় লাগলেও নৌকায় বেশ তাড়াতাড়ি যাওয়া যায়, তাই আমি নদীর দিকে যেতে থাকলাম। যেতেই দেখি শাহিন কাকু নদীর পাশে একটা ছাউনির নিচে বসে আছে। আমাকে দেখে কাকু বলল,
আরে বাবা, তুমি এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ?
আমার মার শরীরটা খুব একটা ভালো নেই, নৌকায় করে একটু ডাক্তারের বাড়িতে পৌঁছে দেবে?
সে তো নিয়েই যেতাম বাবা, কিন্তু এই দুর্যোগে নৌকা নিয়ে বেরোনো একেবারেই ঠিক হবে না।
ও হ্যাঁ, তাও ঠিক। আচ্ছা, জঙ্গলের পাশের বিলের মধ্যে দিয়ে গেলে কেমন হয়? সময়ও কম লাগবে, তাই না?
কোন বিলের কথা বলছো বাবা?
ওই যে কেওড়ার বিল।
এই সময় ওই বিলের পাশ দিয়ে যাওয়া একদমই ঠিক হবে না। দিনের বেলা হলে ঠিক ছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, যেতে যেতে এমনিতেও রাত হয়ে যাবে। তোমার কোনো দরকার নেই ওই বিলের পাশ দিয়ে যাওয়ার।
কিন্তু কেন, কি আছে ওই বিলে?
এই বিলের বড্ড দোষ আছে বাবা, তার মধ্যে পাশে কেওড়ার জঙ্গলের জায়গাটা খুব একটা ভালো নয়। তুমি কি কিছু শোনোনি নাকি আগে?
হ্যাঁ শুনেছি, তবে।
আহা, যা বলছি তাই করো, বড়দের কথা একটু হলেও শুনতে হয়।
আচ্ছা ঠিক আছে। শাহিন কাকুর সামনে ঠিক আছে বললেও কিন্তু মনে মনে ভাবলাম বিলের পাশ দিয়েই যাব, কারণ রাস্তা দিয়ে গেলে অনেক সময় লাগবে। তাই কিছু না ভেবে সাহস করে বিলের পথ দিয়ে চলতে শুরু করলাম। এই বিলের নাম কেওড়ার বিল, পাশেই জঙ্গল। এই পথে বেলা থাকতে থাকতে সবাই কাজ শেষে বাড়ি ফিরে। সন্ধ্যার পরে কেউই থাকে না এইদিকে। কি যে আছে এই পথে কে জানে। তবে শুনেছি এই পথে নাকি ভূত আছে, কেউ তাই একা একা আসা যাওয়া করে না। আমি অবশ্য দেখি নাই তেমন কিছু। চারিদিকে বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। ছাতা ধরে রাখা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। বেশ কিছু দূর এইভাবে চলার পর কেমন জানি মনে হচ্ছিল আশেপাশে কেউ আছে। মনে হচ্ছিল গাছের ডাল ভাঙার শব্দ, কিন্তু আশেপাশে তো কেউ নেই। কিছুক্ষণ থেমে আশেপাশে দেখে আবার চলতে শুরু করলাম।
কিন্তু হঠাৎ হাসির শব্দ। এবার মনে হচ্ছিল কেউ আমার পিছু পিছু চলছে। আমার শরীরটা আস্তে আস্তে ভারী হয়ে আসছিল, আর হাসির শব্দটা আরও কাছে এগিয়ে আসছে মনে হচ্ছিল। এই সন্ধ্যাবেলায় বিলের পাশে কেই বা থাকতে পারে? পেছনে তাকিয়ে দেখি শুকনো একটি পাতাবিহীন গাছের ডাল। কিন্তু অবাক হয়ে ভাবলাম, এই গাছের ডালটি কি এখানেই ছিল? তাছাড়া এমন জায়গায় এত বড় গাছের ডাল কেই বা রাখবে? হয়তো ছিল, আমি খেয়াল করিনি। বিষয়টা খুব একটা গুরুত্ব দিলাম না, পেছনে না তাকিয়ে হাঁটতে থাকলাম। আবারও হাসির শব্দ হতে লাগলো। কি ভয়ানক হাসির শব্দ! আমার গলাটা কেমন যেন শুকিয়ে আসছিল। কে পিছনে? কে? সাহস করে পিছনে তাকালাম।
কিরে, তুই এত রাতে বিলে এসেছিস? তোর তো সাহস কম না, কিন্তু তুই তো এত রাতে বেঁচে ফিরতে পারবি না।
আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। আর চিৎকার করেও তো কোনো লাভ নেই। এই মানবশূন্য মাঠে এমন কেউই নেই যে আমাকে এই মুহূর্তে সাহায্য করবে। হঠাৎ করে মনে হলো পকেটে একটা লাইটার আছে, গাছগাছালি নিশ্চয়ই আগুনকে ভয় পাবে। পকেটে থাকা একটা লাইটার নিয়ে পড়ে থাকা একটা কাঠ জ্বালালাম। আগুন দেখে কেওড়ার অবয়বটি পিছাতে শুরু করলো। এইভাবে কিছুক্ষণ কেটে গেল, কিন্তু সেটা আর বেশিক্ষণ জ্বালিয়ে রাখা সম্ভব হলো না। বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া বইতে শুরু করলো। কেওড়া গাছের অবয়বটিও আস্তে আস্তে কাছে আসতে লাগলো। মনে হচ্ছিল আজ আর বেঁচে ফিরতে পারবো না। আমি দৌড়াতে থাকলাম, কিন্তু হঠাৎ করেই একটা আজানের ধ্বনি ভেসে আসলো, আর সাথে সাথে পিছনে থাকা অবয়বটি মিলিয়ে গেল। তারপর আমি দ্রুত ডাক্তার মশাইয়ের বাড়িতে গেলাম। ডাক্তার মশাইকে সবকিছু বললাম। সবকিছু শুনে সে আমাকে বলল,
তোমরা বাবা এই যুগের ছেলেরা কোনো কথাই শুনতে চাও না। তুমি জানো না ওই বিলকে নিয়ে কত কাহিনী? আল্লাহর রহমতে এই জায়গায় বেঁচে গেছো, এই কাজ আর কখনোই করবে না। এবার তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে তোমার মাকে খাওয়াও, আশা করি সেরে যাবে।
সেদিন সময় মতো ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে খাওয়ানোর কারণে আমার মা সুস্থ হয়ে গেছিল। তবে সেই যাত্রাতে আমি বেঁচে গেলেও ওই ভৌতিক ঘটনাটি আমি কখনোই ভুলতে পারবো না।